আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, আর মেইন চ্যানেলে ভিডিও দেওয়ার কথা, কিন্তু সম্ভবত দেওয়া হইবে না, ঘোরাঘুরি করতেছি। তো আমাদের আজকে মসজিদের কাজ প্রায় শেষ, নামাজ আজকে পড়লে পড়া যায়, কিন্তু সম্ভবত পড়া হবে না। আর এটা হইতেছে কি আমাদের মসজিদ, এইখানে মাইক আনছে, মাইক্রোফোন আনছে দুইটা, ওইগুলো একটু টেস্টিং করার লাগবে। সকাল সকাল বাইরে গেছি, এখন আনুমানিক সময় প্রায় 10:30টার মতো। আর ফজরের নামাজের পর আজকে আর ঘুমানো হয় নাই। আপনাদের মসজিদটা আমি আগে একটু কিছুটা ঘুরে দেখাই। ভাবলাম মেইন চ্যানেলে যেহেতু একটা ভিডিও দিব না, সেক্ষেত্রে সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও দেওয়া যায়। আর টপিক পাইতেছিলাম না, কিন্তু টপিক একটা হয়ে গেছে। আর আমাদের মসজিদের এইখানে কিন্তু আসলে কোলা, ওইটা বালি দিয়ে সম্পূর্ণটা ভরাট করিয়া এরকম মসজিদটা করা হয়েছে। আর আমাদের মসজিদের নাম সোলনা গোরস্থান জামে মসজিদ। তো মসজিদের ভিতরে কারেন্টের লাইন পাইতেছে না, আমাগো আশেপাশে বাড়ির লাইন আছে, ওয়াইফাই চেক করে দেখিয়েছি, কিন্তু ভিতরে মাইক টেস্ট করবো কেমন হয়েছে। বক্সগুলোর দাম আছে, মাইক্রোফোন দুইটা কেনা হয়েছে, দুইটাই জোস, 1000 1000 করিয়া। আর এখন দেখতে এই জায়গায় মনে হয় সম্ভবত কাট আউট দিয়া মিটার মিটার মনে অফ করা নাই। তো এখন চললেই চাগান বাগান ছাগানে, আমাকে মসজিদে যাইতেছে না কারেন্ট, আর ঝামেলা হইতেছে গিয়া আমাকে বেজা বাড়ির যে লাইন, কিন্তু এই জায়গায় হইতেছে কি আর একটা লাইন, আর এই জায়গায় দিয়া যেটা গেছে আর এসি উচিল গিয়া। তো এই কারেন্টের খাম্বার এই জায়গা দিয়া আমাগো মসজিদের লাইন গেছে, এখন ওদিকে গেছে মসজিদের লাইন, কিন্তু ওই লাইনে কারেন্ট নাই। আর এদিক দিয়ে আমাকে বাড়ির লাইনে কারেন্ট আছে, আর এদিকের লাইনেও কারেন্ট নাই। তো কি যেন একটা আছে, কত দূর 3 পট্টি না 4 পট্টি না 5 পট্টি, এরকম একটা কারেন্টের লাইন। আর আমাকে বাড়ির দিকে আছে একটা, মসজিদের দিকে গেছে আর একটা লাইন, খুঁজতে মুজতে পাইতেছি না। আর মসজিদের ওই জায়গায় মাইক লাগাইছি, তো কালকে রাত্রে কারেন্ট আসলে, কিন্তু সকালও সেই কারেন্ট নাই 9টা, আর এখন প্রায় 11:30টার মতো বাজে গেছে। বাড়ির লাইন আছে, মসজিদের লাইন নেই। এখন প্রচুর একটা উদ্বেগ পড়ে গেছি, তার উপরে আজকে আবার শুক্রবার। আর এটা হচ্ছে কি আমার মামার গের, এক সময় এইটার ভিতরে বইয়া পাবজি খেলাইতাম, পাবজি র্যাঙ্ক পুশ দিতাম, কনকুরারের লাগিয়া গেছিলাম, কিন্তু আইডি ব্যান খেয়ে গেছি 2020 সালের কথা। আর এই গেরে আর কি ক্রিকেট মিক্রিকেটও খেলতাম। এই দেশে গিয়ে স্যার এই জায়গাতে পারাইতাম, এই বাগানে এখনও ভিডিও করি, রেগুলার দুই একটা করা হয়। আর এখন আমি যাবো গিয়ে আমাকে বাড়ির লাইন দেখতে। এই যে তারগুলো গেছে, এই তার দিয়া কোনটা দিয়ে গেছে, মসজিদের লাইন গেছে গিয়া ওই জায়গাটা দিয়া, ওইটাই দেন এই জায়গা, আর এদিকে গেছে গিয়ে আমাকে বাড়ির লাইনে গেছে। তো এখন অলমোস্ট সময় 12টা, আর আমাকে মসজিদের এই জায়গা বেশ কিছু ফুল গাছ লাগাই নেওয়া হয়েছিল, ফুল প্রত্যেকটাই ফুটছে। তবে আমার মনে হয় যে বেশ কিছুদিনের মধ্যে এগুলো আর কি মরে যেতে পারে। ফুল বড় হয়ে গেলে এগুলো আর আড়ি রেখে দিব মানে, আর পরবর্তীতে যেন লাগান যায়। আর এখন আছে গিয়া আমাকে এই ছোট্ট দোকানে মানিকের মায়ের, এই জায়গায় আর কি চালমুড়ি টালমুড়ি বানায়, এইটার ভিতরে এসে গিয়ে খালতো ভাই। আর এই দোকানে 2 সিট 5টা আছে। এখন দেখি এখান থেকে কিছু খাওয়া যায় নাহি। আগে এখানে এই খাইতাম আর ডেলি ডেলি ভিডিও বানাইতাম, শর্টস ভিডিও যেগুলা। তো এখন টাকা গিয়ে আছে এই 15, কিন্তু খাওয়া যাবে না, ঘরে ভাতই খাই নাই, ভাত না খাইয়ে ইয়া অসম্ভব। আস্তো ভাই, কি তুই করস কি? হ্যাঁ ও হেলারা কি যেন করে এখানে ভাইয়া। তো এখান দিয়ে যাইয়া যখন 12:30 বাজে ওই টাইমে আর কি দুগ্গা ভাত খাইলাম, ডিম দিয়া দোলনায় বই বইয়া। আর ভাত খামো না করিয়া জোর করে খাওয়াই দিছে। দেন ভাত খাওয়া শেষে গোসল করলাম, গোসল করিয়া ডাইরেক্ট চলে গেলাম মসজিদে। আমাকে মসজিদে এখন আর কি উদ্ভাবন হয় নাই, আগামী শুক্রবার উদ্ভাবন হইবে। এই জন্য ওই মসজিদে নামাজে গেছিলাম। আর নামাজে গেছিলাম আজকে আমার একটা গাড়ি লইছে হ্যার বন্ধুর পালসার, এই গাড়িটা লই আমরা দুই তিনজনে গেছিলাম। দেন নামাজ পড়িয়া আই দেখি মাইক উপরেরগুলো লাগাই হয়ে গেছে, আর এগুলা মোটামুটি চালু হয়েছে, কারেন্টটাই পড়ছিল। আর ভিতরেরগুলাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক আছে, হুজুরে আর কি কোরআন তিলাওয়াত করা শুরু করে দিয়েছে। আর এখন বর্তমানে আমি আছি আমাকে মসজিদের বাইরে, এই জায়গা আর কি এখন প্রায় 2টার মতো বাজে, অনেক লোকজন আছে, সবাই একটু দেখতে আইছে, যেহেতু আজকে মাইক টিক লাগাই হয়েছে। আওয়াজ টাওয়াজ দেওয়ার পর সবাই লগে দেখাটা হইলো। ভাই এটাতে তুমি কি করবা? তুই কি করবি? এইয়া যাই হোক, আজকে হইতেছে গিয়ে শুক্রবার, এখন সময় 3টা, ভিডিও আপলোড 4টার ভিতরে হয়ে যাইবে। দেন আজকে আর সম্পূর্ণ ভিডিও হইবে না, হয়তো আগামীকালকে মেন চ্যানেলে IMO HX21-এর ফুল রিভিউ চলে যেতে পারে।
ভাইয়া।